আপনারা আল্লাহর হস্তে ওনার চিকিৎসার জন্য উনি একবারে অসহায়। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো আপনারা কেউ এড়িয়ে যাবেন না, আমার এই ভিডিওটা আপনারা দেখুন। আসলে বিশেষ কথা হচ্ছে যে আমি আজকে যে জায়গায় উপস্থিত হয়েছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে লোকটারে, ওনার নাম হচ্ছে জসিম। এটা হচ্ছে হবিগঞ্জ জেলা, মাধবপুর থানা, গোপালপুর গ্রাম, এটা আদাউর ইউনিয়ন, এই ডাক্তার বাড়ি পূর্ব গোপালপুর। ওনার নাম হচ্ছে জসিম। উনি একসময় অটোরিক্সা চালাইতো, কিন্তু ভাগ্যক্রমে, এটা আল্লাহ পাকের ইচ্ছা, ভাগ্যক্রমে উনি অ্যাক্সিডেন্ট রোড পাড়িতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে ওনার পাটা ভেঙে গেছে। এমন এমন ভাঙছে যে বিষয়টা আমি ওনার এক্স রেটা দেখেছি, এই যে আঁটুর নিচে যে অংশগুলো থাকে, এটা দুইটা হাড্ডি থাকে, একটা চিকন আর একটা হচ্ছে মোটা, দুটোটা হাড্ডি আপনার গুঁড়া হয়ে গেছে। ওনাকে অপারেশন করেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে রড লাগানো, কি বেরি দিয়ে রড লাগানো, আজকে পাঁচ মাস হয়ে গেছে। উনি অ্যাক্সিডেন্ট করার পরে উনি চিকিৎসার জন্য ওনার কাছে টাকা নাই। আপনারা একটা বিষয় লক্ষ্য করেন, দেখেন ওনার ঘরের অবস্থা। টাকা না থাকার কারণে উনি কারো কাছ থেকে, বিভিন্ন লোকের কাছ থেকে হালত নিচে নেওয়ার পরে উনি চিকিৎসা করছে, করার পরে উনি একটা কিস্তি উঠাইছে। কিস্তি উঠানোর পরে আশা থেকে, সাতবর্গ আশা এই সমিতি থেকে কিস্তি উঠানোর পরে ওনার তো পরিশোধ করার মতো উনি যেহেতু আর কর্ম করতে পারে না, তখন ওনার ওয়াইফ, ওনার দুইটা বাচ্চা, একটা মেয়ে বড় একটা ছেলে, দুইটা বাচ্চা, ওনার ওয়াইফ করছে কি, ওনাকে ফেলে বলতে ফেলে যাবে ওটা বলা যাবে না, উনি কিস্তি চালানোর জন্য উনি চলে গেছে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া একটা জুতার ফ্যাক্টরিতে কাজ করে, কাজ করার কাজ করে যতটুকুই পায় খাওয়া দাওয়ার পরে কিস্তিটা চালাচ্ছে। তো বিষয়টা হচ্ছে উনি এখন এই বাড়িতে, এই ঘরে শুধু শুধু একা। বলেন, একটা মানুষ যখন অসহায় হয়ে যায় তখন ওই মানুষটা এই একটা পায়ে পায়ে যে সমস্যা, অসহায় হয়ে যায়, তখন তার প্রস্রাব পায়খানা থেকে নিয়ে, খাবার দাবার থেকে নিয়ে, যত্ন থেকে নিয়ে সবই তার জন্য একটা, উনি একটা এখন অসহায় অবস্থায়, কচুরি পানা যেমন নদীর মধ্যে ভাসে এমন অসহায়। এখন বলেন এই যে লোকটা, উনি আমার কাছে দেখে, আমি যখন সংবাদ পেয়েছি আমার কাছে দেখে অনেক মায়া লাগছে, তখন ভাবলাম যে উনি আপনাকে বিকাশ নাম্বার আপনি খুলেন, বিকাশ নাম্বার খোলার পরে আপনার ক্যাপশনে আমি আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিব। আল্লাহ পাকে আপনার রিজিকে যদি কেউ আপনাকে দেয় আলহামদুলিল্লাহ। তবে আমি দেশ এবং বিদেশে যারা থাকেন, আমি প্রবাসে যারা থাকেন, আমি আপনাদের উদ্দেশ্যেই বলতেছি, আপনারা হয়তো অনেকে গোপনে দান করেন, অনেকে প্রকাশ্যে দান করেন। প্রকাশ্যে দান করাটাও কোনো অসুবিধা নেই, কারণ একজনকে দেখে আরেকজন উৎসাহিত হয়ে দান করতে চায়। আপনারা যারা প্রবাসে থাকেন, আমি আমার এই ভাইয়ের জন্য, জসিম ভাইয়ের জন্য আমি একটা কথা বলবো, আপনারা আল্লাহর হস্তে ওনার চিকিৎসার জন্য, উনি একবারে অসহায় এখন, ওনার কেউ নাই এখন বর্তমানে, ওনার চিকিৎসার জন্য আপনারা যে যত পারেন, কোনো ইয়ে নাই, যে যত তৌফিক পারেন, আপনারা দেশ বিদেশে যারা প্রবাসে আছেন, আমি প্রায় সময় আমাদের লাইভে বা আমরা যারা কন্টেন্ট বানাই দেখি, আমরা সাংবাদিক হিসাবে প্রবাস থেকে অনেক সাহায্য সহযোগিতা আপনারা করেন। আমি বলতে চাই আমার এই ভাইয়ের জন্য আপনারা যে যত পারেন, ক্যাপশনে নাম্বার বিকাশ দেওয়া থাকবে, আপনি ওনার জন্য যে যত পারেন আপনারা সাহায্য করবেন। এখন আমি দেশ এবং বিদেশে যারা আছেন প্রবাসের ভাইয়েরা, এই ভাইয়ের জন্য আল্লাহ রাস্তা আপনারা যারা পাঠাবেন, এই আমার জসিম ভাই আপনাদের কাছে এই ওনার যে এই দুঃখের কথাগুলা, যে অ্যাক্সিডেন্ট করার পরে উনি যে অসহায় হয়ে আছে, আপনাদের কাছে উনি সাহায্য চাবে। আমি আপনারা ওনার মুখ থেকে একটু শুনুন। আচ্ছা ভাই, আপনি যখন অসুবিধা হয়ে গেছেন, আপনাকে তো পালিয়ে তো সবাই চলে গেছে, এখন আপনি দেশবাসীর কাছে এবং প্রবাসী যারা থাকে এদের কাছে কি চান?
আমি একটু সহযোগিতা চাই।
বলতে আপনি তো বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিব আপনার ক্যাপশনে, মানে আপনি বলেন যে
যে আপনারা বিকাশ নাম্বারে দিতে পারেন, একটু সহযোগিতা, হ্যাঁ, চিকিৎসার জন্য একটু সহযোগিতা করতে পারেন, আমি গরিব।
আপনার চিকিৎসার জন্য। আসলে উনি তেমন বেশি বলতে পারে না। বিষয়টা হচ্ছে ওনার চিকিৎসার জন্য আপনারা আল্লাহর হস্তে যে যতটুকু পারেন ওনাকে দান করবেন। এই বলে আমি আমার বক্তৃতা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দেখেন উনি খুবই অসহায় মানুষ, আর আমি ওনাদের গ্রামের ইমাম সাহেব। হ্যাঁ, ওনার চলতে ফিরতে অনেক কষ্ট হয়। এই যে দেখেন ওনার পা ভেঙে গেছে। আপনারা যদি সাহায্য করেন অবশ্যই উনি ওনার অনেক উপকার হবে, এবং আর সাহায্য করলে অবশ্যই আল্লাহ তাআলা তার বিনিময়ে আপনাকে দিবেন, এবং এই সাহায্যের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়াতেও এবং আখিরাতেও আপনাকে কল্যাণময় দান করবেন। এজন্য আমরা সবাই ওনার পাশে দাঁড়াই, ওনাকে সাহায্য করি। আল্লাহ তাআলা সবাইকে সে সাহায্য করার সে তৌফিক দান করুক।